Welcome to my another new blog. আসসালামু আলাইকুম। আজকে রওনা হলাম বাংলাদেশের এমন এক বিখ্যাত মসজিদের উদ্দেশ্যে, যেখানে প্রতি তিন মাস পর পর একটি দান বাক্স খোলা হয় এবং সেই দানের পরিমাণ হাজার নয়, লক্ষ নয়, কয়েক কোটি টাকা। ভাবা যায়? আপনারা হয়তো বুঝে গেছেন আমি কোন মসজিদের কথা বলছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজ আমি যাচ্ছি বাংলাদেশের কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে। যাত্রার শুরুতে বৃষ্টি আমাদেরকে সাদরে অভ্যর্থনা জানালো। আজকের ট্যুরটা একটু অন্যরকম, কারণ সকাল থেকে আকাশটা মেঘলা ছিল। ভাবছিলাম যাবো কি যাবো না, কিন্তু মনের টান ছিল পাগলা মসজিদের দিকে, তাই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে গেলাম। এই যে দেখছেন, বৃষ্টিতে ভিজে আমার পুরো অবস্থা খারাপ, কিন্তু কেমন জানি এক শান্তি অনুভব হচ্ছে। বৃষ্টি আর বাইকের গতি, মনে হয় প্রকৃতির সাথে এক আলাদা সংযোগ তৈরি হয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে হঠাৎ খিদা পেয়ে গেল, তাই থেমে গেলাম এক গরিবের হোটেলে। আসলে হোটেলের নামই ছিল গরিবের হোটেল। খিদার ঠেলায় হোটেলে গিয়ে সকলেই বসে পড়লো খাওয়ার জন্য।
এবার কি দেখাও? দেখা আমি তিন দে। এবার কি দেখাও? হুদা হুদি। আঙ্গুরের আঙ্গুরের বাজি, আঙ্গুরের ডিম নাকি ওরা? আঙ্গুরের বাজি।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিলাম আমাদের সেই গন্তব্যস্থানের উদ্দেশ্যে। বৃষ্টির কারণে যেতে আমাদের একটু সময় বেশি লাগতেছে, তাই মনে মনে ভাবছিলাম নামাজটা জামাতের সাথে আদায় করতে পারবো কিনা। তাই সবাইকে বললাম বাইকের গতি একটু বাড়াতে। যাওয়ার সময় আমরা অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। বৃষ্টি, সুন্দর রাস্তা এবং বন্ধুদের নিয়ে এক অসাধারণ অনুভূতি। অনেকের মনে প্রশ্ন, এই পাগলা মসজিদ এরকম নামকরণ হলো কিভাবে? জনমুখে শোনা যায় বহু বছর আগে এক পাগল টাইপের লোক এই এলাকায় অবস্থান করতেন। তিনি ছিলেন খুবই ধর্মপ্রাণ, অলৌকিক শক্তি সম্পন্ন এবং সচ্চরিত্রের অধিকারী। প্রাচীনকালে সেই ব্যক্তি নরসুন্দা নদীর তীরে দাঁড়িয়ে নামাজ পড়তেন। তার জীবন ছিল ধ্যানে ভরা। লোকেরা তার আচরণ দেখে পাগল ভাবলেও বাস্তবে তিনি ছিলেন এক মহান গুণী সাধক। তার ইবাদতের জায়গাটিকে সম্মান জানিয়ে পরবর্তীতে এখানে গড়ে তোলা হয় একটি মসজিদ, আর মানুষের মুখে মুখে এই মসজিদটির নাম হয়ে যায় পাগলা মসজিদ। যাওয়ার সময় সামনে পড়লো হোসেনপুর ব্রিজ, মনোমুগ্ধকর একটি জায়গা। সেখানে দেখলাম অনেকে ফটোশুট এবং ভিডিও করছে। আমাদের সাথে একজন তো ডান্স করে ফাটিয়ে দিল। মনটা খুব ফ্রেশ লাগছিল। ব্রিজের নিচের পানি, হালকা বাতাস, খোলামেলা পরিবেশ, সব মিলিয়ে মুহূর্তটা ছিল একদম অন্যরকম। যাত্রা শুরু থেকে মনটা ভালো লাগে ভরে উঠছে। রাস্তার দৃশ্য ছিল একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। সবুজ গাছ, খোলা আকাশ আর হালকা বাতাস, সব মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ। রাস্তার সৌন্দর্য এমন ছিল, মনে হচ্ছিল যেন প্রকৃতির ক্যানভাসে এক আঁকা ছবি। এমন মনোরম রাস্তা দিয়ে ভ্রমণ করার মজা আলাদা, আর এ কারণেই ভ্রমণ আমাদের মনকে এতটা প্রশান্তি দেয়। আলহামদুলিল্লাহ, অনেক পথ পাড়ি দিয়ে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের সেই কাঙ্ক্ষিত মসজিদে। আলহামদুলিল্লাহ, আমরা এখন ঢুকছি পবিত্র মসজিদের মূল গেট দিয়ে। ঢোকার সঙ্গেই প্রথমে চোখে পড়লো মসজিদের মিম্বর। অপূর্ব এক দৃশ্য। হালকা বৃষ্টির ফোঁটা চারপাশের পরিবেশটাকে করে তুলেছে আরো মনোমুগ্ধ। মসজিদের চারপাশে প্রচুর মানুষের ভিড়। ইমাম সাহেব যখন খুতবা পড়ছিল তখনই অজরে বৃষ্টি শুরু হলো। যেহেতু আমাদের যেতে একটু লেট হয়েছিল, সে কারণে আমরা মসজিদের ভিতরে জায়গা পাইনি। তাই বাহিরে যে চট বিছানো ছিল সেখানে আমরাই প্রথম গিয়ে বসি। বৃষ্টি হোক আর ঝড় হোক, যেহেতু আমরা নামাজের উদ্দেশ্যে গেছি, নামাজ তো আদায় করতেই হবে। প্রচুর বৃষ্টির মাঝে ভিজা মাটিতে বসে নামাজের জন্য অপেক্ষা করা এক অন্যরকম অনুভূতি। আজানের ধ্বনি তখন বাতাসে মিশে যাচ্ছে বৃষ্টির শব্দের সঙ্গে। আমরা তখন দাঁড়িয়ে গেলাম নামাজ। বৃষ্টির প্রতিটি ফোঁটার সঙ্গে নামাজের প্রতিটি আয়াত হৃদয়ে গেঁথে যাচ্ছে। ভিজে গিয়েছিল পুরো শরীর, কিন্তু মনটা ভরে গিয়েছিল তৃপ্তিতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এমন এক শান্তির মুহূর্ত আল্লাহ আমাদেরকে নসিব করেছেন। বাংলাদেশের এই মসজিদ নিয়ে মানুষের বিশ্বাস অবিশ্বাস্য রকম গভীর। মানুষের মুখে মুখে শোনা যায়, এই মসজিদে যদি কেউ নেক নিয়তে দান করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের আশা পূরণ করে দেন। এই দেখুন এখানকার সেই বিখ্যাত দান বাক্স। লোকজন আসছে দূর দূরান্ত থেকে, যে যার যার মতো করে দান করছে। এখানে শুধু টাকাই দান করা হয় তা কিন্তু না, এখানে দানের তালিকায় আছে সোনা, রূপা, টাকা এবং বৈদেশিক মুদ্রাও। মজার ব্যাপার হলো এই দান বাক্সটির প্রতি তিন মাস পর পর খোলা হয় প্রশাসনকে সাথে। আর হ্যাঁ, এই টাকার পরিমাণ হাজার নয়, লক্ষ নয়, কয়েক কোটি টাকা, যা বাংলাদেশের অন্য মসজিদের তুলনায় অনেক বেশি। এই মসজিদ শুধু সুন্দর একটি স্থাপনা, এ যেন চোখে থাকা এক প্রশান্তির ছবি। এই মসজিদে দান করলে নাকি মনোবাসনা পূরণ হয়। এই বিশ্বাসে দূর দূরান্ত থেকে ছুটে আসে হাজারো মানুষ। কে যেন বলেছিল বিশ্বাস নিজে এক শক্তি। আজ সেই শক্তি আমি নিজের চোখে দেখলাম। মনের ভেতর গভীর একটা ভালো লাগা জন্ম নিল। আলহামদুলিল্লাহ, এমন একটা জায়গায় এসে এমন দৃশ্য দেখা আসলেই সৌভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আজকের এই সফরটা ছিল মনে রাখার মতো। পাগলা মসজিদের সৌন্দর্য এবং মানুষের অগাধ বিশ্বাস সবকিছু মিলিয়ে হৃদয় ছুঁয়ে গেল। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য।